হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো 4 কুচির চায়না পর্দাগুলো, একবারে মোটা কাপড়ের ভেতরে হবে এগুলো। কিন্তু
চার কুচির চায়না পর্দা, একদম মোটার মধ্যে থাকছে এগুলো। কাপড় কোয়ালিটি ভালো হবে, তাই না?
কাপড়গুলো কিন্তু ধুয়ে দিলেও আয়রন করার কোনো ভয় নাই, কুচকে যাবে না কিন্তু কাপড়গুলো, আর কোয়ালিটি ফুল কাপড় হবে কিন্তু।
অনেক অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে, আমরা একটা একটা করে সব দেখে নিব। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর,
এগুলো যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাচ্ছি ভিডিওতে, আপনাদের 2 পিস লাগুক, 4 পিস লাগুক, 10 পিস লাগুক, যত পিস ইচ্ছা নিতে পারবেন।
নিতে পারবেন, যার যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন। সব ধরনের সুযোগই আপনাদের জন্য আছে। এগুলো আজকে দাম কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো পার পিস থাকবে 180 টাকা, যেইটাই নেবেন 180 টাকা পিস থাকবে এগুলো।
যেটাই নেবেন 180 টাকা পার পিস থাকছে। আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর,
সবগুলো ডিজাইন প্রিন্ট কালারই কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কিন্তু কোনো কালারটা মিলবে না। দেখেন
মিলবে না, সবগুলোই আলাদা আলাদা, তাই না? কোনোটার সাথে কোনোটা মিলতেছে না। আপনারা নিতে পারেন, যেটা ভাল লাগবে আপনারা নিতে পারবেন। এগুলোর কিন্তু দাম থাকছে 180 টাকা, যেটাই নেবেন 180 টাকা।
80 টাকা।
ভাইয়া স্যাম্পল হিসাবে একটা করে দেখাচ্ছে, আপনার 4টা 5টা 8টা 10টা যার যেভাবে লাগে আপনারা নিতে পারবেন।
এগুলোর পাশাপাশি যদি 4 কুচির কমের নেন, কমের আছে, আবার 6 কুচির মোটা পর্দা আছে, সেগুলো কিন্তু দেখে নিতে পারবেন আপনারা। আবার গজেরও কাপড় আছে, গজ কাপড়গুলোও নিতে পারবেন।
কাপড় আছে, মানে ভিডিও কলে দেখার অপশন আছে।
ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে। আপনাদের যেভাবে অর্ডার করলে সুবিধা হয় আপনারা সেভাবে অর্ডার করবেন, তবে একটু দ্রুত অর্ডার করবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জে আপনার যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু,
অনেক সুন্দর। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা কিন্তু অর্ডার করতে পারেন, সেই সুযোগটা আপনাদের জন্য রয়েছে। তাই বলবো যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কোয়ালিটি খুবই ভালো হবে এগুলো, একদম কোয়ালিটি সম্পূর্ণ, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। দেখেন দাম তো ফিক্সড, 180 ফিক্সড।
যেটা নেবেন। হ্যাঁ, ফিক্সড রেট এটা, যেহেতু ভিডিওতে আমরা বলে দিই, কারণ খুচরায় বেচলে তো আমরা দোকানে এগুলো 200 টাকা 220 টাকা বিক্রি করি।
আচ্ছা, বিক্রি করেন। ভিডিওতে সবসময় একটু 20 টাকা কম থাকে, 10-20 টাকা কম দিয়ে দেয়, যেহেতু দামাদামির অপশন থাকে না, ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নেন, সেক্ষেত্রে আপনাদের কথা চিন্তা করে ভাইয়ারা কিছুটা কনসিডার করে দামটা রেখে দেয় যাতে আপনারা নিতে পারেন।
যেটা লাস্ট কালেকশন দেখেন এই যেটা।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, খুবই সুন্দর। লোকেশন দিয়ে দিব, চাইলেই চলে আসতে পারেন। Runju Bastrabitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।